মা বাবা এমন জায়গায় বিয়া দিল, শান্তি নাই কপালে, অভাব আর অভাব।
কই গেলা? এদিকে আও। কামের থেকে আইছি, ক্ষুধা লাগছে, খাবার দাও।
কি হয়েছে ডাকো কেন? কি কবা কও?
ক্ষুধা লাগছে, খাবার দাও, কামের থেকে আইছি।
ডাইল নাই, ডাইল নাই, আলু নাই, পেঁয়াজ নাই, খাবার কইতে আসে?
তুমি তো জানো আগে আমি ট্রাক চালাইতাম, তখন তো ভালো মন্দ বাজার সবসময় দিতে পারছি। এখন অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে, আমার পায়ে ভাঙার পরে থেকে আমি ঠিক মতো কামাই করতে পারি না। কারণ আমি কি করবো কও, ক্ষুধায় পেটটা জ্বলতাছে, আমার কিছু খাওন দাও, খাই আমি কাজে যাই।
ঘরে খাবার নাই, পোলাপানের ঘর খাবার কি থাকে? ঘরে মুড়ি আছে, তুমি মুড়ি খাইয়া যাও। আবার তোমার জন্য না, আমার পোলাপান আর আমি খাম। ঘরে মুড়ি আছে, তুমি মুড়ি খাইয়া যাও।
কি করব, তোমরা খাবার খাইও, তা আমি মুড়ি খেয়ে যাই। সারা ঘর খুঁজি মুড়ি পাই না, মুড়ি রাখছে এই জায়গা। বাইরে কপাল, মুড়ি খাই বলে কামে যাওয়া লাগ খাই। সফল খারাপ, এমন নবাব যদি বিয়া করছি কোনো খেয়ালই নাই। বাইরে কপাল, এমন নবাব জাতি বিয়া করছি, মুড়ি খায় কামে দেওয়া লাগে, কি যে কষ্ট, এই জ্বালার সয় না। কি করবো আর, মুড়ি খাই, মুড়ি খেয়ে কাজ করা যা। ভাতের খিদা কি মুড়িতে হয়? মুড়ি খেয়ে কি কাজ করা যা? কি করবো, কপাল খারাপ, মুড়ি খাই। বাবা, আমার বাবা কই? আম্মারা এদিকে আসো, তোমরা মুড়ি খাবা?
না,
বাবা তুমি কি খাবা?
আমি জুস খাবো।
জুস। তুমি কি খাবা বাবা? কেক খাবা? তুমি কি খাবা? রুটি। তুমি কি খাবা? বিস্কিট। আম্মু তুমি কি খাবা?
আমি কলা খাবো।
আচ্ছা মা বাবারা, তোমাদের জন্য বাবা সব নিয়ে আসবো, গাড়ি থেকে এসে আমার সময় নিয়ে আসবো বাবা। হ্যাঁ যাও, তোমরা খেলো গো বাবা।
হ্যালো, কই তুমি? বাচ্চা ভাবে কাজে গেছে, তাড়াতাড়ি আসো।
আইতাছি, তুমি চিন্তা করো না, আমি এখনই আইতাছি।
তুমি আইছো?
জি আসছি।
আসো তাড়াতাড়ি।
দেখতেছি না যে ওই রুমে খেলো।
ওই রুমে খেলতাছে।
তুমি কেমন আছো?
তোমার ছাড়া ভালো নাই, তোমার ছাড়া কেমনে ভালো, তোমার ছাড়া কেমনে থাকি, তোমার ছাড়া ভালো লাগে না।
তোমার ছাড়া তো আমারও ভালো লাগে না। চলো আমরা দুজনে পালিয়ে যাই। তোমাকে আমি অনেক ভালোবাসি।
আমিও তোমার অনেক ভালোবাসি।
চলো আমরা পালিয়ে যাই।
এখন না, সামনে তিনটা কিস্তি আছে, টাকা তুলে নিয়ে পালাই যাবো। এখন যাও, বাচ্চা ভাবে চলে আসবো।
যে এখন আমি যাই, তুমি সুযোগ পাইলে পরে আমার ফোন দিও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি এখন যাও, সুযোগ পাইলে ফোন দিন।
ঠিক আছে।
যাইবেন মনে নেই।
কয় নাম্বার?
আট নম্বর রোড।
উঠে ষাট টাকা ভাড়া লাগবে।
না কাকা, চল্লিশ টাকা দিবি। উঠুন উঠুন, যান তাহলে কাকা।
থামেন থামেন থামেন।
ধরেন কাকা।
পাইলাম না ঠিক মতন, খেপো নাই, জ্বালা যন্ত্রণা, অভাবে সংসার আর ভালো লাগে না। রোডেও শান্তি পাই না, বাসায় গেলেও শান্তি পাই না। কি যে করি, কি করবা, গরিবের কষ্ট, রিক্সাওয়ালার জ্বালা কেউ আর বুঝে না। যাই গ্যারেজে যাই, গাড়িটা জমা দিই, জমা দিয়ে বাসায় যাই। বলছে তো মজা খাইবো, কিছু মজা কিনা নিয়ে যাও। ঘরে আছো? এদিকে আমার বাবার আছে মারা, এই দেখো তোমার জন্য বাবা সব নিয়েছে, মজা নিয়েছে। এই যে মামুনি বাবারা, এদিকে আসো। তুমি কি খাবা? জুস খাবা? এই জন্য বাবা। তুমি কি খাবা? কেক খাবা? নাও বাবা, এদিকে আও। তুমি কি খাবা? কেক খাবা? নাও বাবা, আসো। হ্যাঁ আম্মু, এই যে তোমার জন্য চিপস নিয়ে এসেছি। হ্যাঁ যাও মা, তোমরা খাও গা। হ্যাঁ যাও খেলো গা। হ্যাঁ আচ্ছা, এইদিকে আও, এটা রাখো, বাদ দাও, ক্ষুধা লাগছে।
বালতির মধ্যে পোলাপানের কাপড় চোপড় আছে, ওরি দনগা।
আমি তুমকে এটা তুই দিবি, তোর কাজ, আমি দিতে পারবো না।
কাপড় চোপড় ধরলে পেটে আর ভাত দেওয়া লাগবো না, না খায় থাম লাগবো।
আজকে ধুইলাম, আর কোনোদিন কবি না। সারাদিন গাড়ি চালাই, এই ঠিক আছে, এরপর কাপড় ধোয়া। আজকে পর থেকে আর কোনোদিন কবি না, কইলে তোর কপাল শনি আছে।
সারাটা দিন কাজ করে আইসা তারপর বাসায় কাপড় ধোয়া লাগে। এমন বিয়ে করছি নবাব জাতি, সারাটা জীবন আমার দুঃখ আর দুঃখ, আমার এই জ্বালা সয় না, কি করবো? কি শুয়ে পড়লা? ভাত দিবা না? আমার ভাত দাও।
না, বাইরে খাও গা, আমার শরীরটা ভালো নাই।
কবে ভালো ছিল? একদিনও দেখলাম না তোর শরীরটা ভালো। শরীর ভালো না, মন ভালো না, এই ভালো না, তোর কি হয়েছে রে কতন?
ভাত আছে, বাইরে খাও গা।
কি করবো আর, ভাত বাইরেই খাই। কপাল যে খারাপ ঠিক আছে, এরকম নবাব জাতি বিয়া করছি, কপালে আমার দুঃখই আছে সারাটা জীবন। আমার দুঃখ আর কেউ বুঝলো না, বাইরেই খাই।